বিজেপির তথাকথিত ফ্যাক্ট ফাইন্ডিং টিম বড় বড় কথা বলেছেন, নির্লজ্জ মিথ্যাচার করেছেন কসবা নিয়ে। আরে কসবায় পুলিশ সঙ্গে সঙ্গে গ্রেফতার করেছে অভিযুক্তদের, যা যা তদন্ত হওয়ার হচ্ছে। আরজি করেও গ্রেফতার কলকাতা পুলিশ করেছিল। এগুলো তো আপনাদের মাথায় রাখতে হবে। কিসের ফ্যাক্ট ফাইন্ডিং টিম? আজকে এসে বলছেন নির্যাতিতার পরিবার ফোন তোলেনি, দোষ দিচ্ছেন পরিবারকে, কখনো দোষ দিচ্ছেন মিডিয়াকে। কোথায় থাকেন মশাই? যখন কার্তিক মহারাজ, তার বিরুদ্ধে ওই মহিলা ভয়ঙ্কর যে অভিযোগগুলো আনেন, ফ্যাক্ট ফাইন্ডিং টিম ফ্যাক্ট খুঁজতে তখন গেলেন না কেন? কোথায় থাকে আপনাদের ফ্যাক্ট ফাইন্ডিং টিম? আর ওই জাতীয় অমুক কমিশন, মহিলা কমিশন, যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, উত্তরপ্রদেশে কদিন আগে পুলিশ রেপ করেছে, কনস্টেবল রেপ করেছে স্টুডেন্টকে। কয়েকদিন আগে সরকারি হসপিটালে মধ্যপ্রদেশে নার্সকে ঢুকে গলা কেটে খুন করেছে। পুনেতে ডেলিভারি বয় সেজে বাড়িতে ঢুকে রেপ করেছে। পর পর সারা ভারতে যে ঘটনাগুলো ঘটছে আপনাদের রাজত্বে, আপনাদের রাজ্যগুলোতে, তো সেখানে কি আপনাদের যেতে গেলে টিএ ডিএ দেয় না নাকি শুধু পশ্চিমবঙ্গে গিয়ে মিথ্যাচার করলে পরে সব প্রাইজ পাবেন বলে আপনাদের ছেড়ে রেখেছে? আর বিপ্লব দেব, ওনার সময় ত্রিপুরায় কি কি হয়েছিল কেউ জানে না, তাকে আবার কষ্ট করে বয়ে আনলেন এখানে। এই রাজনৈতিক মিথ্যাচারী পর্যটকদের এই কুৎসা যেগুলো ওরা করছেন, আমরা পরিষ্কার বলছি, এসব মানুষ, বাংলার মানুষ প্রত্যাখ্যান করবেন। সারা দেশের মানুষ বুঝছে যে বিজেপি মানেই নারী নির্যাতন, অত্যাচার, এবং বাংলা যথাযথভাবে জবাব দেবে গণতান্ত্রিক পদ্ধতিতে।